একসময় লাঙল, জোয়াল আর হালের বলদ ছিল কৃষকের চাষাবাদের প্রধান উপকরণ। সে জায়গা এখন দখল করে নিয়েছে আধুনিক লাঙল, ট্রাক্টর, পাওয়ার টিলার সহ আধুনিক সব কৃষি যন্ত্রাংশ। এমনকি ফসল ফলানোর জন্য জমি চাষ, বীজ বপন, নিড়ানি, সার দেয়া, কাটামাড়াই, ফসল ঝাড়া সবকিছু করা হচ্ছে প্রযুক্তির ছোঁয়ায়। বিদেশের চেয়ে মানদণ্ডে দেশীয় কৃষি যন্ত্রাংশ টেকসই ও সাশ্রয়ী। আধুনিক যন্ত্রাংশের ব্যবহারে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা এসেছে। এখন কম জমিতে চাষাবাদ করে অনেক বেশি ফসল পাওয়া যাচ্ছে। আর বিদেশের উপর নির্ভরতা কমিয়ে এসব প্রযুক্তির বড় অংশই তৈরি হচ্ছে দিনাজপুরে। শ্রমিক সংকট ও প্রাকৃতিক দুর্যোগ থেকে আধুনিক প্রযুক্তি কৃষিতে পরিবর্তন এনেছে বলছেন কৃষকরা। আর কৃষিতে উৎপাদন বাড়ছে, কমছে উৎপাদন ব্যয়। প্রযুক্তির ব্যবহারে ফসলের অপচয়ও কম হচ্ছে। কৃষি যন্ত্রাংশ তৈরি ও রফতানিতে প্রচুর সম্ভাবনাময় এই খাতে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশে উন্নত মানের কৃষি মেশিনারিজ তৈরি করা সম্ভব। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে, বর্তমানে দেশের মোট আবাদি জমির 90 থেকে 92 ভাগ চাষ হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে।